একদিন গেছিলাম ওর বাড়িতে সোমবার, মাকে বলে এসেছিলাম, বাবাকে ওদের সাথে কথা বলে পারমিশন নিয়ে যে আমাকে চারটে দিন টাইম দিন, রবিবারের মধ্যে যদি আমরা এই মামলার সবটা তদন্ত করে শেষ করতে না পারি আর ফাঁসির ব্যবস্থার জন্য বিচারালয়ে সবকিছু করতে না পারি, আপনি রবিবার দিন নিজেই সিবিআইকে দিয়ে দেবো। বলেছিলাম কি বলিনি? তাহলে আপনারা অপেক্ষা করতে পারতেন। সিপিএম পার্টি, বিজেপি পার্টি, আমি পরিবারকে দোষ দিই না। বলুন আপনারা, মঙ্গলবারের মধ্যেই আপনাকে কেস করে বলতে হলো সিবিআই চাই, পুলিশ অলরেডি ninety percent evidence করে নিয়েছে। চৌত্রিশ জনকে ডেকেছিল, একশো চৌষট্টি জনের টিম তৈরি করেছিল গত এক মাসে সিসিটিভি দেখবার জন্য। এবং তাছাড়াও আরো অনেককে ডাকার কথা ছিল। হসপিটালে যারা দায়িত্বে ছিলেন, ডাক্তার হোক, নার্স হোক, প্রিন্সিপাল হোক, এমএসভিপি হোক, তাদের সবাইকে ডাকার কথা ছিল। আপনারা তো সময়টা দিলেন না। ডেড বডি পোস্টমর্টেম আর হাসপাতালের এভিডেন্স নিতে ওদের দুদিন টাইম লেগেছে। তিন দিনের দিন ওরা ডাক্তারদেরও ডেকেছে, চৌত্রিশ জনকে ডেকেছিল। এবং শুধু তাই নয়, এগুলো বাইরে বলা যায় না, ক্রিমিনাল এভিডেন্স ডিসক্লোজ হয়ে গেলে যে দোষী সে ব্যবস্থা নিতে পারে নিজের মতো করে, সাবধান হয়ে যেতে পারে। তাই পুলিশ বুদ্ধি করে যারা তদন্ত করেছিল সেই ভিডিও বাবা মাকে দেখিয়ে এসেছিল, সবটা দেখিয়ে এসেছিল যে আমরা কি করেছি না করেছি। রবিবার পর্যন্ত আমাকে সময় দিন, রবিবারের মধ্যে যদি না হয় আমি আপনাদের কাছে সিবিআইকে হ্যান্ড ওভার করে দেবো। তার কারণ আমি চাই এই কেসের শাস্তি হোক, আমি রাজনীতি করতে চাই না। তর সইল না, রাজনীতি করতে গেলেন আর রাজনীতি করার নাম করে সারা বাংলায় আগুন লাগাতে চাইলেন। আপনারা ইনফ্রাস্ট্রাকচার ভেঙে দিয়েছেন, আপনারা স্ক্যানগুলো ভেঙে দিয়েছেন। আপনারা জানেন না একটা হসপিটাল তৈরি করতে গেলে রোগীর কতটা লাগে, রোগীর জন্য কতটা জিনিস নিতে হয়। আমি জিজ্ঞেস করছিলাম অ্যাপ্রক্সিমেট কতটা নষ্ট হতে পারে টাকা, বললো বলতে পারছি না, পঞ্চাশ কোটির থেকে বেশি তো হবে, একশো কোটিও হতে পারে। দেবেন টাকাটা বিজেপি অ্যান্ড সিপিএম এর বন্ধুরা, যারা বড় বড় কথা বলে বেড়াচ্ছেন আর নাটক করে টাকা তুলছেন আর ফান্ডিং করছেন অ্যান্টি সোশ্যালদের, হুলিগানসদের, মনে রাখবেন হাসপাতালটা ভ্যান্ডালিজমের জায়গা নয়, হাসপাতালটা হুলিগানিজমের জায়গা নয়, হাসপাতালটা সেবার জায়গা, হাসপাতালটা মুমূর্ষু রোগীদের সেবা দেওয়ার জায়গা।